আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলার বয়স 1 মাস। এই মুরগির বাচ্চাগুলো আমাদের আগামীকালকে ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ, প্রায় 300 পিসের মতো। অবশিষ্ট অল্প কিছু থাকবে 1 মাস বয়সের। আপনাদের যাদের 1 মাস বয়সের অরজিনাল মিশরীয় ফাওমি মুরগির প্রয়োজন, ভ্যাকসিন করা, সুস্থ সবল, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে 90% মুরগি হবে ইনশাল্লাহ, আশা করি। মোরগের সংখ্যা একেবারেই কম বললেই চলে। দেখতে পাচ্ছেন মুরগিগুলো কত সুস্থ সবল, এক সাইজের সব। আমাদের এখানে আরো কিছু মুরগি রেডি হচ্ছে, এগুলো বিক্রি শেষ হলে এগুলো বিক্রি শুরু করবো ইনশাল্লাহ। 15 দিন বয়স এগুলোর। দেখেন এখানে 15 দিনের কিছু মুরগি রেডি হচ্ছে। এখানেও আছে প্রায় 400 পিস। তো আপনাদের যাদের সুস্থ সবল ভ্যাকসিন করা মুরগির বাচ্চার প্রয়োজন, আপনারা যোগাযোগ করতে পারেন Billah Agro Farm. খামারের লোকেশন হচ্ছে রংপুর জেলা, তারাগঞ্জ থানা, ধনিরামপুর জোতপাড়া আমার খামারের ঠিকানা। তো আমার কাছে ইনশাল্লাহ 15 দিন, 1 মাস এবং জিরো ফার্মের মুরগির বাচ্চা পাবেন ইনশাল্লাহ। আপনারা যারা 10 পিস 5 পিস নিতে চান অবশ্যই খামারে এসে নিতে হবে। আর দূর থেকে দালাল নিতে চান দূরের থেকে, তাদের জন্য বলবো ভাই, আমরা ক্যাশ অন ডেলিভারিতে মুরগি দেই না। আপনি যদি বিশ্বাস করে বিকাশ অথবা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাইতে পারেন, তাহলে আমরা ইনশাল্লাহ সুস্থ সবল মুরগি আপনার লোকেশনে বাসের মাধ্যমে তুলে দিয়ে সুপারভাইজারের নাম্বার আপনাকে দিয়ে দিব। আজকে ভিডিওটা যখন ধারণ করতেছি তখন ঘড়ির কাঁটার সময় সকাল 8:50। আজকে তারিখ হচ্ছে 28শে নভেম্বর। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।